Instagram trial অপশনের কাজ কি? আপনি Instagram এ যখন রিলস ভিডিও আপলোড করবেন তখন কিন্তু এই অপশনটি পাবেন। তো এই অপশনটি আপনি কি এনাবল রাখবেন নাকি ডিসেবল রাখবেন, আর এটি এনাবল রাখলে কি হবে আর ডিসেবল থাকলে কি হবে বিস্তারিত জানতে পারবেন ছোট্ট এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন আর ভিডিওর শেষে আপনি এই অপশনটি আবারও আপনাকে রিলস থেকে ডিসেবল করতে হবে, আর কেন করতে হবে সেটাও আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি। আর এই ধরনের সোশ্যাল মিডিয়া সম্পর্কিত নতুন নতুন আপডেট, Tips অ্যান্ড ট্রিক্স এবং গুরুত্বপূর্ণ যাবতীয় সেটিং সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। সো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's check it out. তো আমি ডিরেক্টলি আপনাদেরকে একটি রিলস ভিডিও আপলোড করে দেখাচ্ছি। যেভাবে আপনারা রিলস ভিডিও আপলোড করেন ঠিক সেম প্রসেসে আমি একটি রিলস ভিডিও আপলোড করব। আপলোড করার পর যখন এখানে বিভিন্ন সেটিং আপনাকে এনাবল করতে হবে তখন কিন্তু আসবে এই ট্রায়াল অপশনের কাজ। তো এখান থেকে যদি আমি এই সুইচটি একবার এনাবল করি তাহলে দেখুন এখানে তারা আমাকে কিছু একটা সাজেস্ট করতেছে। তো আমি এই ইংলিশ লেখাকে বাংলা ট্রান্সলেট করে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে ফিড এবং রিলে আপনার রিলটি শুধুমাত্র প্রথমে অননুসারীকারীদের দেখানো হবে এবং আপনার প্রোফাইলে প্রদর্শিত হবে না। এটার মানে হচ্ছে আপনি যখনই রিলসটি আপলোড করবেন তখন আপনার প্রোফাইলে যদি আপনি রিলসটি দেখতে চান সেক্ষেত্রে ওখানে থাকবে না, বাট এটি অন্য জায়গাতে থাকবে। আর মূল কথা হচ্ছে এটি আপনার ফলোয়ারদের কাছে পৌঁছাবে না, শুধুমাত্র নন ফলোয়ারদের কাছে কিন্তু Instagram এই রিলসটি সাজেস্ট করবে, যারা আপনাকে ফলো করে তাদের কাছে কিন্তু যাবে না। তবে এই অপশনটি কিন্তু খুবই হেল্পফুল একটি অপশন। আপনি চাইলে কয়েকদিনের জন্য আপনার ফলোয়ারদের কাছ থেকে আপনার রিলসগুলো হাইড রাখতে পারেন। তো আপনি দু একদিন আর নন ফলোয়ারদের কাছে এটি পৌঁছানোর পর আপনি আবারও চাইলে এটি পাবলিক করতে পারবেন, মানে আপনার ফলোয়ারদেরকে দেখাতে পারবেন। তো সেটি আপনি কিভাবে করবেন? তো দেখুন আপনি কি করবেন, আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে এই রিল অপশনে ক্লিক করলে কিন্তু এটি আলাদাভাবে আপনার এখানে শো করাবে। এখানে দেখুন ট্রায়াল অপশন লেখাটি আছে, তো এর উপর আপনি ক্লিক করলে কিন্তু এখানে অন্যভাবে এটি জমা থাকবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই রিলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি ম্যানেজ ট্রায়াল এই অপশনের উপর একবার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে শেয়ার টু এভরিওয়ান এই অপশনে ক্লিক করে দিলে কিন্তু প্রত্যেকের কাছেই এই রিলটি শেয়ার হয়ে যাবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো কোয়ারি বা কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি হেল্পফুল মনে হলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।